মুসলমান বলেন, ওমর রে, রসুলের মাথা পরে কাটো, আগে তোমার বাড়িতে কোরআন প্রবেশ করেছে, তোমার বন্ধু লাভা ইসলাম কবুল করেছে, সেই মানুষগুলির সাথে যাও, তাদের সাথে মোকাবেলা করো।
মুসলমান বলেন, ওমর রে, রসুলের মাথা পরে কাটো, আগে তোমার বাড়িতে কোরআন প্রবেশ করেছে, তোমার বন্ধু বাবা ইসলাম কবুল করেছে, সেই মানুষগুলির সাথে যাও, তাদের সাথে মোকাবেলা করো।
হযরতে ওমর বলেন, আমার বন্ধু লাভার কথাগুলি শোনার পরে আমার শরীরের ভিতরে আগুন জ্বলে গেল।
হযরত ওমর বলেন, আমার বন্ধু আমার কথাগুলি শোনার পরে আমার শরীরের ভিতরে আগুন জ্বলে গেল।
সঙ্গে সঙ্গে তাদের বাড়িতে গেলাম, দরজায় নক করলাম।
সঙ্গে সঙ্গে তাদের বাড়িতে গেলাম, দরজায় নক করলাম।
আমার বোন ফাতেমা জিজ্ঞেস করে কি, আমি তারে বললাম আমি ওমর, তোমরা নাকি ইসলাম কবুল করেছো, মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো, তোমরা নাকি কোরআনের কাছে আত্মসমর্পণ করেছো, তোমাদের জানতে চাই, দেখতে চাই।
আমার বোন ফাতেমা জিজ্ঞেস করে কি, আমি তারে বললাম আমি ওমর, তোমরা নাকি ইসলাম কবুল করেছো, মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো, তোমরা নাকি কোরআনের কাছে আত্মসমর্পণ করেছো, তোমাদের জানতে চাই, দেখতে চাই।
ফাতেমা বলল, দরজায় খোলা যাবে না, যেই কিতাব আমরা গ্রহণ করেছি, যেই কিতাবের তেলাওয়াত আমাদেরকে আকৃষ্ট করেছে, সেই কিতাব যদি জানতে চাও, বুঝতে চাও, গোসল করো, পবিত্র হও, তার আগে তোমাদের কাছে এই কিতাব আমি দিতে পারবো না।
ফাতেমা বলল, দরজা খোলা যাবে না, যেই কিতাব আমরা গ্রহণ করেছি, যেই কিতাবের তেলাওয়াত আমাদেরকে আকৃষ্ট করেছে, সেই কিতাব যদি জানতে চাও, বুঝতে চাও, গোসল করো, পবিত্র হও, তার আগে তোমাদের কাছে এই কিতাব আমি দিতে পারবো না।
হযরতে ফাতেমা এই কথাগুলি যখন বললেন, ওমর বলেন, সঙ্গে সঙ্গে আমি ছুটে গেলাম, আমার দেহের যত রাগ ছিল সব রাগগুলি এক জায়গায় করে ধাক্কা দিয়ে দরজা ভাঙলাম।
কথাগুলি যখন বললেন, ওমর বলেন, সঙ্গে সঙ্গে আমি ছুটে গেলাম, আমার দেহের যত রাগ ছিল সব রাগ এক জায়গায় করে দরজা ভাঙলাম।
ফাতেমা এবং তার স্বামী নাইমকে আমি প্রচণ্ড আঘাত করলাম, মারলাম, রক্তাক্ত করলাম, এত কষ্ট দিলাম।
ফাতেমা এবং তার স্বামী নাইমকে আমি প্রচন্ড আঘাত করলাম, মারলাম, রক্তাক্ত করলাম, এত কষ্ট দিলাম।
তারপরও ফাতেমার হাত থেকে কোরআনের সামান্য কপি কোনোভাবেই আমি নিতে পারলাম না।
তারপরও ফাতেমার হাত থেকে কোরআনের সামান্য কপি কোনোভাবেই আমি নিতে পারলাম না।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক চেষ্টা করার পরে আমি যখন কোরআন শরীফ নেওয়ার জন্য চেষ্টা করলাম, আমারে বলল, ভাই তুমি আমারে মেরে হত্যা করো, আমার জীবনটা শেষ করে দাও, কিন্তু কোরআন যদি স্পর্শ করতে হয়, জানতে হয়, বুঝতে হয়, তুমি পবিত্রতা অর্জন করো।
অনেক চেষ্টা করার পরে আমি যখন কোরআন শরীফ নেওয়ার জন্য চেষ্টা করলাম, আমারে বলল, ভাই তুমি আমারে মেরে হত্যা করো, আমার জীবনটা শেষ করে দাও, কিন্তু কোরআন যদি স্পর্শ করতে হয়, জানতে হয়, বুঝতে হয়, তুমি পবিত্রতা অর্জন করো।
হযরতে ওমর বলেন, এত আঘাত করার পরে কোরআনের কপি যখন আমার কাছে দিল না, আমার মনে সন্দেহ জাগলো।
হযরত ওমর বলেন, এত আঘাত করার পরে কোরআনের কপি যখন আমার কাছে দিল না, আমার মনে সন্দেহ জাগলো।
এত বেশি আহত হওয়ার পরে যারা কোরআন দিতে চায় না, নিঃসন্দেহে তার ভিতরে কোনো ধরনের মজা লুকিয়ে আছে।
এত বেশি আহত হওয়ার পরে যারা কোরআন দিতে চায় না, নিঃসন্দেহে তার ভিতরে কোনো ধরনের মজা লুকিয়ে আছে।
আমি অজু করলাম, পবিত্র হলাম, ফাতেমার কাছে গিয়ে, আমার বোনের কাছে গিয়ে কোরআনের ছোট্ট একটা কপি যখন নিলাম, আমি লক্ষ্য করে দেখি সেটা পবিত্র কোরআনের কারিমের সূরা, সূরা তাহা।
আমি ওযু করলাম, পবিত্র হলাম। ফাতেমার কাছে গিয়ে, আমার বোনের কাছে গিয়ে কোরআনের ছোট্ট একটা কপি যখন নিলাম, আমি লক্ষ্য করে দেখি সেটা পবিত্র কোরআনের কারিমের সূরা, সূরা তাহা।
এত সুন্দর করে সাজানো, এত চমৎকার ভাবে গোছানো, যার শব্দ শৈলী এত চমৎকার, যার ভাষা এত উন্নত মানের।
এত সুন্দর করে সাজানো, এত চমৎকার ভাবে গোছানো, যার শব্দ শৈলী এত চমৎকার, যার ভাষা এত উন্নত মানের।
হযরত ওমর অনেক বেশি জ্ঞানের অধিকারী ছিলেন, কোরাইশ বংশের।
হযরত ওমর অনেক বেশি জ্ঞানের অধিকারী ছিলেন, কুরাইশ বংশের।
জাহিলিয়াতের ভিতরে তিনি অনেক বড় মাপের একজন পণ্ডিত ছিলেন।
জাহিলিয়াতের ভিতরে তিনি অনেক বড় মাপের একজন পণ্ডিত ছিলেন।
কোরআনের এই শব্দ চয়ন, কোরআনের বর্ণনা, প্রকাশভঙ্গি দেখার পরে তিনি আশ্চর্য আশ্চর্য হলেন, অবাক হলেন।
কোরআনের এই শব্দ চয়ন, কোরআনের বর্ণনা, প্রকাশভঙ্গি দেখার পরে তিনি আশ্চর্য আশ্চর্য হলেন, অবাক হলেন।
তিনি বলেন, চোখ দিয়ে পানি ঝরতে লাগলো।
তিনি বলেন, চোখ দিয়ে পানি ঝরতে লাগলো।
আমি সঙ্গে সঙ্গে নাইম ফাতেমাকে বললাম, রসুলের কাছে আমারে নিয়ে চলো।
আমি সঙ্গে সঙ্গে নাইম ফাতেমাকে বললাম, রাসূলের কাছে আমারে নিয়ে চলো।
আল্লাহর নবী সামাজ মাইনদেরকে সাথে করেন সাবাজ মাইনদের সাথে করে তিনি কোরআনের মজলিসে কোরআনের পক্ষে কথা বলছেন।
আল্লাহর নবী সাথে বাইনদের সাথে করে তিনি কোরআনের মজলিসে কোরআনের পক্ষে কথা বলছেন।
ওমর যাওয়ার পরে যখন নক দিয়েছেন, সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যদি ওমর এসে আমাদের সামান্য পরিমাণ ডিস্টার্ব করে কিংবা আপনার ব্যাপারে কোনো প্রকার মন্তব্য করে, ওমরকে আমরা কোনোভাবে এখান থেকে বের হতে দেব না।
ওমর যাওয়ার পরে যখন নক দিয়েছেন, সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যদি ওমর এসে আমাদের সামান্য পরিমাণ ডিস্টার্ব করে কিংবা আপনার ব্যাপারে কোনো প্রকার মন্তব্য করে, ওমরকে আমরা কোনোভাবে এখান থেকে বের হতে দেব না।
রসুল বলছেন, সাহাবারা ধৈর্য ধরো, মন খারাপ করো না, সবর করো না।
রাসূল বলছেন, সাহাবারা ধৈর্য ধরো, মন খারাপ করো না, সবর করো না।
ওমর যতবার আমার সামনে আসছে আমার মাথা কাটার জন্য, কিন্তু আজকে ওমর যেইভাবে আসছে আমার কাছে মনে হচ্ছে আল্লাহর কাছে আমি যে দোয়া করেছিলাম, রব্বুল আলামিন এই সমাজের জন্য একজন ওমরকে তোমার কাছে আমরা চাই।
ওমর যতবার আমার সামনে আসছে আমার মাথা কাটার জন্য, কিন্তু আজকে ওমর যেইভাবে আসছে আমার মনে হচ্ছে আল্লাহর কাছে আমি যে দোয়া করেছিলাম, রব্বুল আলামিন এই সমাজের জন্য একজন ওমরকে তোমার কাছে আমরা চাই।
আমার মনে হলো আল্লাহ রব্বুল আলামিন এই সমাজের জন্য, এই দেশের জন্য ওমর ইসলামের আলোকবর্তী হিসাবে কবুল করেছেন।
আমার মনে হলো আল্লাহ রাব্বুল আলামিন এই সমাজের জন্য, এই দেশের জন্য ওমর ইসলামের আলোক হিসাবে করেছেন।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর গেলেন, রসুলের সামনে দাঁড়িয়ে আছেন, হাঁটু ভেঙে বসে পড়লেন।
হযরত ওমর গেলেন, রাসূলের সামনে দাঁড়িয়ে আছেন, হাঁটু ভেঙে বসে পড়লেন।
রসুল বলছেন, ওমর কেন আসছো?
রাসূল বলছেন, ওমর কেন আসছো?
রসুল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমার চাহনি বোঝেন না?
রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমার চাহনি বোঝেন না?
কুফরি হালতের ভিতরে অনেক দিন পর্যন্ত চলে গেল, জীবনে কত কষ্ট করলাম, কত সময় না নষ্ট করলাম।
কুফরি হালতের ভিতরে অনেক দিন পর্যন্ত চলে গেল, জীবনে কত কষ্ট করলাম, কত সময় নষ্ট করলাম।
কোরআনের এই জিল সামান্য কপির দিকে লক্ষ্য করে বুঝতে পেরেছি আপনার চেয়ে চমৎকার সত্যবাদী, কোরআনের চেয়ে মহাসত্য প্রয়োগম আল্লাহর জমিনে আর হতে পারে না।
কোরআনের এই জিল সামান্য কপির দিকে লক্ষ্য করে বুঝতে পেরেছি আপনার চেয়ে চমৎকার সত্যবাদী, কোরআনের চেয়ে মহাসত্য প্রয়োগ আল্লাহর জমিনে আর হতে পারে না।
হযরতে ওমর রসুলের সামনে সঙ্গে সঙ্গে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হযরত ওমর রাসূলের সামনে সঙ্গে সঙ্গে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।